আসসালামু আলাইকুম গাইস, ছোট একটা ভিডিও নিয়ে এসেছি, সবাই দেখবেন। এখানে অ্যালোভেরা দিচ্ছি, এখানে দেখতেছেন ইসবগুলের ভুসি, এখানে হচ্ছে কিশমিশ, এখানে হচ্ছে কালিজিরা, তারপরে এখানে আবার দিচ্ছি আমি মদ্দানা, এখানে হচ্ছে কাঁচু বাদাম, আর এখানে দিচ্ছি আবার মধু। তো অবশ্যই ভিডিওটা সবাই দেখবেন, এরকম বানাতে পারলে আপনাদের উপকার। এখানে অরিজিনাল মধু দিচ্ছি, এখানে আপনার আপেল দিচ্ছি, আরও দিচ্ছি এখানে পেয়ারা দিচ্ছি, কমলা দিচ্ছি। এরকম দিয়ে ফোটা আপনারা একটা মিনিমাম বানাতে পারলে আপনাদের উপকার হবে। এখানে খেজুর দিচ্ছি, আরও দেখেন কত কিছু দিচ্ছি। তারপরে আপনার আঙ্গুর ফল দিচ্ছি। এটি মিক্স করে তারপরে মিনিমামটা বানাবো। মিনিমামটা এত সুস্বাদু যে খাইলে শুধু খাইতেই মন চায়, আপনার শরীরের জন্য উপকার হবে। এখানে ব্লেন্ডার করতেছি এখন। ব্লেন্ডার করার পরে এখানে আমরা যে ভাই ব্রাদার আছি খাওয়াবো। এখানে আরেকটা ভাইকে দিচ্ছি আরমানকে। তো আরমান খেয়ে কী বলে দেখি, আরমান কেমন হয়েছে ভাইয়া জানাও। আর একটু ভাবতেছে, ভাবার পরে দেখি জানায়, ও নাইস, অনেক সুন্দর হয়েছে সেটা বলছে। এখানে আমাদের জুনায়েদ ভাইদের দিচ্ছি, তো দেখি জুনায়েদ ভাই কি বলেন, আশা করি খারাপ বলবে না। ও নাইস, অনেক সুন্দর হয়েছে। সে দেখেন কালারটা কত সুন্দর। তো এরকম মিনিমাম খাইতে পারলে এক মাস আপনাদের শরীরের জন্য অনেক উপকার হবে। এখানে লায়েক ভাইকে দিচ্ছি, লায়েক ভাই কেমন হয়েছে? ও নাইস, সবাই নাইস বলতেছে, অনেক সুন্দর হয়েছে।